প্রত্যেকটা বাগানের একটা স্বপ্ন থাকে যে আম গাছ রোপণ করে যে বছর শেষে আম গাছে মুকুল আসবে, মুকুল থেকে কিছু আম পাবো, এরকম একটা আশায়। কিন্তু সেই আম গাছে এখন নতুন করে জালি পাতা বের হচ্ছে, তাহলে কি সারা বছরের পরিশ্রম বৃথা যাবে? এই গাছে কি মুকুল আসবে না? অবশ্যই মুকুল আসবে। আজকের ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন এবং দেখার পর যদি একটু ভালো লেগে থাকে অন্য ভাই এবং বোনকে একটু দেখার সুযোগ করে দিবেন। চলুন আমরা প্রিয় দর্শক আজকে একটু জেনে নিই যে নতুন জালি পাতা বের হলে আম গাছে দ্রুত সময়ের মধ্যে কিভাবে মুকুল আনবেন, সেই গোপন টিপসটা আজকে শেয়ার করবো এই ভিডিওর মাধ্যমে।
Audio Jungle.
তাই গোপন টিপসটা শেয়ার করার আগে অবশ্যই কিছু কথা আপনার শুনে যেতে হবে। দেখেন নতুন করে আম গাছে কারোর মুকুল আসতেছে, কারোর অলরেডি মুকুল এসেছে কিন্তু সেই মুকুলটা ফোটার মতো হয়ে গেছে। আবার কোনো কোনো গাছে ছোট্ট ছোট্ট মটর দানাও কিন্তু হয়ে গেছে। আবার কোনো কোনো গাছে নতুন করে জালি পাতা বেরোচ্ছে। আসলে কেন এরকম হচ্ছে? কথায় আছে না, ভেরিয়েন্ট ফ্যাক্টর বলে একটা কথা আছে, জাত বিশেষ কিন্তু এরকম হয়ে থাকে। একটা জিনিস খেয়াল করলে হয়তো বুঝতে পারবেন, দেখেন কিছু কিছু মুকুলের সাথে নতুন করেও কিন্তু অনেক সময় জালি পাতা বের হয়। আমরা মনে করি কি আসলে জালি পাতা না বিশেষ করে মুকুল, আমরা অনেক সময় বুঝতে পারি না। আবার কোনো কোনো গাছে দেখা যায় নতুন করে জালি পাতার সাথে অলরেডি সাইড দিয়ে মুকুলটাও বের হয় এবং বিভিন্ন কায়দায় কিন্তু মুকুলটা বের হয়। এটা কিন্তু অবাকের বিষয়। তাই জাত বিশেষ কিন্তু আসলে এরকম হয়ে থাকে। এবং আর একটা বিষয় আছে, সেটা কি জানেন? আসলে আবহাওয়াজনিত সমস্যার কারণে অনেক সময় আসলে মুকুল আকপাস করে অনেক সময় বের হয়। এখন ফেব্রুয়ারি মাসের প্রায় মাঝামাঝি সময়, তাই ফেব্রুয়ারি মাসের শেষ দিকটা পর্যন্ত কিন্তু গাছে মুকুল আসবে। তাই নতুন করে এখন জালি পাতা বের হচ্ছে, বুঝতে হবে ওই গাছটি রোগমুক্ত, সুস্থ, সবল। তাই মাটি থেকে খুব সহজে খাবার গ্রহণ করছে, এখন নতুন করে বিশেষ করে জালি পাতা বের হচ্ছে। তবে কি এই জালি পাতা বের হলে মুকুল আসবে না? অবশ্যই মুকুল আসবে। আবার জালি পাতা বের হলে মুকুল আসবে না। কথাটা কেমন হয়ে গেল যে মুকুল আসলে বিশেষ করে নতুন করে জালি পাতা বের হলে মুকুল আসবে, আর জালি পাতা আবার বের হলে মুকুল আসবে না। কথাটা দুই রকম হয়ে গেল না? আসলে এটা কিসের উপরে নির্ভর করে? এটা নির্ভর করে গাছের বয়স এবং তার গঠনের উপরে নির্ভর করে, যার কারণে যে সমস্ত গাছে নতুন করে জালি পাতা বের হচ্ছে ওই গাছে কিন্তু মুকুল আসবে, তার গঠন এবং তার বয়স ভেদে। এটা কিন্তু অবশ্যই আপনাকে মানতে হবে। এবার সেই গোপন টিপসটা শেয়ার করব যার মাধ্যমে নতুন জালিপাতা আম গাছে বের হলেও মুকুল আনতে পারবেন খুব সহজে। যেমন দেখেন, আপনার আম গাছটি 3 বছরের ঊর্ধ্বে বয়স, গাছটির গঠন খুবই ভালো। এখন সমস্ত গাছ ভর্তি মুকুলের বদলে এখন আমের পাতা বের হয়েছে, নতুন করে জালি পাতা বের হয়েছে। যদি এরকম হয় ওই আম গাছটির জন্য আগামী বছর আপনাকে প্রস্তুতি নিতে হবে। আমি কি বলেছি হয়তো বুঝতে পারিনি, আপনার মনটা হয়তো খারাপ হয়ে গেল। যেমন দেখেন, যে সমস্ত আম গাছের বয়স 3 বছরের ঊর্ধ্বে, গাছের গঠনটা খুবই ভালো এবং সমস্ত গাছ ভর্তি নতুন জালি পাতা বের হয়েছে, ওই আম গাছটি থেকে এই বছরে আমের মুকুল আনা কোনো রকমই সম্ভব না। আগামী বছরের জন্য আপনাকে প্রস্তুতি নিতে হবে। তবে হ্যাঁ, জালি পাতা বের হলে অবশ্যই মুকুল আনা সম্ভব। কোন গাছে? গাছের বয়স 3 বছর এবং বিশেষ করে 3 বছরের বেশি, গঠনটা খুব ভালো, হয়তো মাঝে মধ্যে ঢালে হয়তো নতুন করে কিছু জালি পাতা বের হয়েছে, আর বাকিটা অন্তত জালি পাতা নেই, তবে মুকুল আসার সম্ভাবনা আছে। ওই গাছে কিন্তু একটু ট্রিটমেন্ট করলে অবশ্যই মুকুল আনা সম্ভব। আমি কি বলেছি বুঝতে পারছেন? আমি বলেছি যে গাছে অন্তত একটু কম মাত্রায় হয়তো কিছু ডালে নতুন করে জালি পাতা বের হয়েছে, ওই গাছে কিন্তু মুকুল আনা সম্ভব। তবে যদি সমস্ত গাছ ভর্তি জালি পাতা আসে, ওই গাছে মুকুল আনা সম্ভব না। তবে একটা জিনিস মনে রাখবেন, নতুন দুই একটা জালি পাতা যখন আসবে ওই আগার অংশটা একটু কেটে দিবেন। কেটে দেওয়ার পরে বিশেষ করে যে কোনোটা ছত্রাকনাশক স্প্রে করে দিবেন। যদি ছোট গাছ হয়, হয়তো 2-5টা ডালে অন্তত নতুন জালি পাতা বের হয়েছে, আগার অংশটা ধরে একটু কেটে দিবেন। কেটে ওইখানে বিশেষ করে ওই দিনকে একটা ছত্রাকনাশক স্প্রে করে দিবেন। ছত্রাকনাশক স্প্রে করে দেওয়ার পর এমন একটা জিনিস প্রয়োগ করতে হবে আপনাকে, যার মাধ্যমে নতুন করে মুকুল আনা সম্ভব। সেটা কি শুনবেন? আমার হাতে যেটা দেখছেন অবশ্যই চিনবেন যারা বাংলাদেশ থেকে দেখছেন, এটা হচ্ছে ফ্লোরা। 1 লিটার পানিতে শুধুমাত্র 2 মিলি দেওয়া যায়। এটা দিয়ে সমস্ত গাছ ভিজিয়ে আপনি স্প্রে করে দিবেন। আর যদি ইন্ডিয়া থেকে দেখে থাকেন অবশ্যই প্লানোফিক্স আছে অথবা মিরাকুলান আছে। 1 লিটার পানিতে শুধুমাত্র 1 মিলি দিবেন। 1 মিলি দিয়ে সমস্ত নতুন পাতা গাছ ভিজিয়ে এবং পুরাতন পাতা ভিজিয়ে আপনি স্প্রে করে দিবেন। স্প্রে করার 2 দিন পর আপনাকে আর একটা স্প্রে করতে হবে। সেটা কি জানেন? বাজারে এমওপি মিরোপা পটাশ পাওয়া যায়, যেটা লাল পটাশ। এই লাল পটাশ না, আপনি দিবেন SOP sulphate of potash. SOP sulphate of potash যেটা সাদা, এই সাদা পটাশ 4 চামচের হাফ চামচ, আর কি এর সাথে বোরন সার 1 লিটার পানিতে শুধুমাত্র 2 মিলি নেবেন। নেওয়ার পর এই দুইটা একত্রে মিশিয়ে গাছ ভিজিয়ে স্প্রে করে দিবেন। ব্যাস, আপনার মুকুলটা বিশেষ করে এই ফেব্রুয়ারির শেষের দিকে ইনশাল্লাহ চলে আসবে, এই কাজটা যদি আপনি করতে পারেন। আমি কি বলেছি হয়তো আপনি বুঝতে পারেননি। আপনার কাছে ফ্লোরা আছে, মিরাকুলান আছে, প্লানোফিক্স আছে, লিটুসেন আছে, এই জাতীয় পিজিআরগুলো কি আছে? যদি থাকে এর লেবেলে লেখা আছে কতটুকু মাত্রা, আমি কিন্তু বলে দিছি। এটা আপনি স্প্রে করবেন, ওই সমস্ত জালি পাতা এবং বয়স্ক পাতা স্প্রে করবেন। স্প্রে করার 2 দিন পর বাজারে এসওপি সালফেট অফ পটাশ পাওয়া যায়। এসওপি সালফেট অফ পটাশ যেটা আছে সাদা, আর একটা আছে লাল পটাশ যেটা এমওপি মিরোপা পটাশ। ওই লালটা না, বিশেষ করে সাদাটা। ওই সাদাটা কি করবেন, 4 চামচের হাফ চামচ নেবেন, আর এর ভিতরে বিশেষ করে আপনারা বোরন সার পেয়ে যাবেন। বোরন সার 4 চামচের বিশেষ করে হাফ চামচ বোরন সার হলে হবে, হাফ চামচে 2 গ্রাম আসে, বিশেষ করে 1 লিটার পানিতে 2 গ্রাম, এই দুইটা একত্রে মিশিয়ে গাছ ভিজিয়ে যদি আপনি স্প্রে করতে পারেন, এই যে বিশেষ করে এখন ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি মাসের শেষের দিকে ইনশাল্লাহ মুকুল চলে আসবে। এই কথাটা আমি বোঝাতে চেয়েছি। এবার হয়তো কিছুটা হলে বুঝতে পারছেন যে সমস্ত আম গাছের বয়স 3 বছরের ঊর্ধ্বে, গাছটির গঠনটা ভালো, কিন্তু কিছু কিছু জায়গায় নতুন জালি পাতা বের হচ্ছে, কিন্তু এখনও মুকুল আসেনি, সেই গাছে কিন্তু মুকুল আনা সম্ভব। আর যে সমস্ত গাছে সমস্ত গাছ ভর্তি বিশেষ করে নতুন জালি পাতা এসেছে, ওই গাছে মুকুল আনা সম্ভব না, আগামী বছরের জন্য প্রস্তুতি নিতে হবে। আর যে সমস্ত গাছের নতুন করে অল্প অল্প দু একটা জালি পাতা বের হয়েছে, ওই জালি পাতাগুলো কেটে সেখানে একটা ছত্রাকনাশক স্প্রে করার পর, যেমন ফ্লোরা বলেছি, বোরন বলেছি, আর কি এসওপি সালফেট অফ পটাশ স্প্রের কথা বলেছি, যদি করা হয় সেক্ষেত্রে ওই গাছে কিন্তু মুকুল আনা সম্ভব। তাই যে সমস্ত ভাই এবং বোনেরা ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন, দেখার পর যদি ভালো লেগে থাকে অবশ্যই অন্য ভাই এবং বোনকে একটু দেখার সুযোগ করে দিবেন। হয়তো অনেকেরই রাগ হচ্ছে যে আসলে এত সময় ধরে ভাই এত কথা বলে কেন। আসলে ভিডিওগুলো যদি সম্পূর্ণভাবে স্টেপ বাই স্টেপ বোঝানো হয় সেক্ষেত্রে এই সময়টুকু যাবে। তবে আরেকটা বিষয় অবশ্যই একটু জানিয়ে দিই, যারা বিশেষ করে এখন গাছে মুকুল আসা শুরু হয়ে গেছে কিন্তু এই মুকুলের কি যত্ন করবেন সেই বিষয়ে একটু বলে দিই, সেক্ষেত্রে হয়তো অনেকেরই সুবিধা হবে, অনেকেরই হয়তো সুবিধা হবে। যেমন দেখেন, তাই একটা জিনিস কিন্তু মনে রাখবেন, আপনার আমের মুকুলটা যদি 50% ফুটে যায় সেক্ষেত্রে কিন্তু স্প্রে করবেন না, মুকুল ফোটার আগে অবশ্যই এই স্প্রেটা করতে পারবেন। খুব সহজে আমি দুটা কীটনাশকের কথা বলে দিছি, একটা কীটনাশক আর একটা ছত্রাকনাশক। এই দুইটা স্প্রে করলে কমপক্ষে আপনার মুকুলটাকে 15 দিন সুরক্ষা দিতে পারবেন। এর মধ্যে আপনাকে কোনো কিছু স্প্রে করা লাগবে না। সেটা কি জানেন? সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো একটা কীটনাশক, বিশেষ করে সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো একটা কীটনাশক 1 লিটার পানিতে 1 মিলি নেবেন। আর এর সাথে বিশেষ করে আপনারা বাজারে পেয়ে যাবেন অ্যামিস্টার টপ। অ্যামিস্টার টপ 1 লিটার পানিতে সম্ভবত 2 মিলি অথবা 1 মিলি, তবে বোতলের গায়ে সুন্দরভাবে লেখা আছে, সেটা একটু দেখে নেবেন। এই দুইটা একত্রে করে সকালবেলা অথবা বিকেলবেলা যে কোনো একটা টাইমে বিশেষ করে মুকুলে স্প্রে করে দিবেন। আপনাকে আর কোনো কিছু স্প্রে করা লাগবে না। আমি কি বলেছি আপনি বুঝতে পারছেন? সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো একটা কীটনাশক, সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো একটা কীটনাশক বিশেষ করে আপনারা 1 লিটার পানিতে 1 মিলি নেবেন। আর এর সাথে অ্যামিস্টার টপ 1 লিটার পানিতে 1 মিলি অথবা 2 মিলি, তবে অবশ্যই গায়ে একটু দেখে নেবেন। নেওয়ার পরে সকালবেলা অথবা বিকেলবেলা একবার একটু স্প্রে করে দেবেন প্রতি 15 দিন অন্তর। যদি মুকুল ফুটার আগ মুহূর্ত এই অ্যামিস্টার টপ আর বিশেষ করে সাইফারমেথ্রিন গ্রুপের কীটনাশক স্প্রে করতে পারেন, 15 দিন কমপক্ষে আপনার মুকুলটা সুরক্ষিত থাকবে। এবার বুঝতে পারছেন?
অনেকেরই হয়তো অনেক সময় নষ্ট করে দিছি, তাই এক্সট্রাভাবে আমি একটু বলে দিলাম। যদি সম্ভব হয় অবশ্যই এই পরিচর্যাটা করুন, আল্লাহর অশেষ রহমতে আপনার মুকুলটা সুরক্ষিত থাকবে। আর যে সমস্ত আম গাছে নতুন জালি পাতা বের হয়েছে, যেভাবে বলেছি এই নিয়মে যদি স্প্রে করতে পারেন, আল্লাহর অশেষ রহমতে আপনার আম গাছে বিশেষ করে এই যে শেষ মুহূর্ত পর্যন্ত, ফেব্রুয়ারির শেষ মুহূর্ত পর্যন্ত মুকুল আসার সম্ভাবনা আছে, অবশ্যই মুকুল চলে আসবে। তাহলে সকলে ভালো থাকেন, দেখা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।